চলো আজকে তোমাদের সাথে দারুণ একটা ঘর সাজানোর টিপস শেয়ার করি। আর তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে একটা বোতল রয়েছে, আর এই বোতলটা যে ডিজাইনটা, এটা কিন্তু কয়েকদিন আগে আমি বানিয়েছিলাম আর সেটা তোমাদের সাথে শেয়ার করেছি আর সবাই ভীষণ পছন্দ করেছো। ক্লে দিয়ে বানানো, এটা একটা বুদ্ধের এক সাইটের মূর্তি বানিয়েছি, যতটা পেরেছি আমার চেষ্টাতে করা। তো যাই হোক, কেমন হয়েছে যারা দেখোনি অবশ্যই এখন কমেন্ট করে বলো। আর তার সাথে সাথে ওপরে তো একটা স্টিক দরকার, মানে flowar stick হলে ভালো হয়, তো সেই flowar stick আমার কাছে নেই। তো তার জন্য আমি বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে সুন্দরভাবে একটা flowar stick বানাবো। তো তার জন্য আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি একটা লেবু গাছের ডাল। এটাকে সুন্দর করে সাজাবো, আর সেটা কিভাবে সাজাবো সেটা কিন্তু আমি এই ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দেবো। আশা করছি তোমরাও কিন্তু সহজে বানিয়ে নিতে পারবে। আর হ্যাঁ, যারা এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু পেজটাকে ফলো করে রেখো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। এটা কিন্তু আমি প্রথমে বানিয়েছিলাম, সেটাই লাগানো রয়েছে, আর বাকিগুলো আমি তৈরি করব। আর এখানে কিন্তু শুধু হোয়াইট কালারের ফুল দেখতে পাচ্ছ, কিন্তু আমি রেড কালারও বানাবো এবং হোয়াইট কালারও বানাবো। সেটা কিভাবে দেখিয়ে দিই। তো তার জন্য আমার যেটা লাগবে সেটা হলো মোমবাতি। এখানে দেখো বাড়িতে পড়ে থাকা কয়েকটা মোমবাতি, এটা কিন্তু জ্বালানো হয়েছিল, তার এক মানে অর্ধেকটা নিয়ে চলে এসেছি। এবার এই মোমবাতিগুলো টুকরো টুকরো করে আমি দুটো বাটিতে সমান ভাগে ভাগ করে নেবো, কারণ দুটো কালারের কিন্তু এখানে ফুল তৈরি করব। এটাকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, আর ছোট ছোট টুকরো করলে কিন্তু খুব তাড়াতাড়ি মোমটা গলে যাবে। কিন্তু সমানভাবেই মোমবাতি আমি টুকরো নিয়ে নিয়েছি। এবার একটা যেহেতু রেড কালার হবে, তাই আমি এখানে ফেব্রিক কালার নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যা কালার থাকবে সেটা কিন্তু ব্যবহার করতে পারো। তো এখান থেকে আমি এক ফোঁটা মতো এর মধ্যে ফেব্রিক কালার দিয়ে দিচ্ছি, ব্যাস। এবারে মোমবাতির টুকরোগুলোকে গলিয়ে নেওয়ার জন্য আমি কিন্তু এই যে একটা মোমবাতি কিন্তু নিচে জ্বালিয়ে নিয়েছি। তোমরা চাইলে গ্যাস ওভেনেও কিন্তু মোমবাতিটাকে গলিয়ে নিতে পারো। আস্তে আস্তে কিন্তু মোমের টুকরোগুলো গলতে শুরু করেছে। সব মোমবাতির টুকরোগুলো গলে গেছে। এবার এটা দিয়েই কিন্তু কাজ করে নেব। তারপরে সাদাটা কাজ করব। এখানে একটা গামলার মধ্যে কিছুটা জল রেখেছি, আর জলের মধ্যে একটু শ্যাম্পু দিয়ে দিচ্ছি, মানে অল্প একটু শ্যাম্পু দিলেই হবে। এবার ভিজে হাতের যে 5টা আঙুল আছে সেটাকে কিন্তু এই মোমবাতির মধ্যে, মানে গলানো মোমের মধ্যে হাতটা দিলাম। এবার এটাকে কিন্তু এইভাবে এখানে চেপে বসিয়ে দেবো। দেখো কত সুন্দরভাবে জুড়ে গেল। এবার কিন্তু আমি 3টে আঙুল নিলাম, সেটাও চেপে বসিয়ে দিচ্ছি। এই দেখো কালারটা দেখেছো, হালকা হবে, এখানে কিন্তু ডিপ কালার হবে না। দেখো কত সুন্দর লাগছে, মানে আমি একটা হোয়াইট একটা পিঙ্ক, মানে পিঙ্ক পিঙ্ক মতো লাগছে, পুরো রেডও লাগছে না, কিন্তু দেখতে অসাধারণ লাগছে। তো আমি কিন্তু পরপর এইভাবে বসিয়ে দেবো। এই দেখো একদম অরিজিনাল ফুলের মতোই লাগছে কিন্তু।
এই দেখো কয়েকটা লাগিয়েছি, তাতেই কিন্তু দারুণ দেখতে লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। আর যখন ওই গোলানো মোমের মধ্যে হাতটা দেবে না, অবশ্যই কিন্তু শ্যাম্পু জলের মধ্যে হাতটা ধুয়ে তারপরে দিতে হবে, তবেই কিন্তু সুন্দরভাবে লেগে যাবে। একটা করে দিলেও খুব ভালোভাবেই কিন্তু ফুলটা তৈরি হয়ে যায়, কিন্তু আমি এখানে আরো বেশি সুন্দর লাগার জন্য দুটো করে দিচ্ছি। একবার 5টা আঙুলের ছাপ দিচ্ছি আর একবার 3টে আঙুলের, তাতে করে কিন্তু ফুলটা আরো বেশি দেখতে ভালো লাগছে না। দেখো লাল ফুলগুলো কিন্তু লাগিয়ে দিয়েছি, এবার সাদা ফুল লাগাবো। তবে এখানে একটা কথা বলে রাখি, লাল ফুল লাগানোর আগে কিন্তু সাদা ফুলের কাজটা করলে বেশি ভালো হতো, কারণ এই যে দেখো আমার হাতটা কিন্তু কালার হয়ে গেছে। এখানে এটাও পুরো হোয়াইট কালার নাও থাকতে পারে, তবে আমি চেষ্টা করব যতটা সম্ভব মানে সাদা কালারটা রাখার। তো এটাতেই কিন্তু দারুণ লাগছে, তাই না? আমি আরো বেশি করে ফুলটা দেবো, তাহলে আরো বেশি ভালো লাগবে। হোয়াইট কালারের যে মোমবাতির টুকরোগুলো রেখেছিলাম সেটাকেও ভালো করে গলিয়ে নিলাম।
একটা সাদা একটা পিঙ্ক।
এবার এটা দিয়ে ফুল তৈরি করব। কি সুন্দরভাবে বসে যাচ্ছে। এই কাজটা করতে কিন্তু ভীষণ ভালো লাগছে, মানে হাতে শুধু একটুখানি মোম লাগাচ্ছি আর এখানে সুন্দর একটা ফুল তৈরি হচ্ছে। এরকম ভাবে যে সে কাগজ ফুল যেমন হয় না, ঠিক তেমনই লাগছে না দেখতে। এই দেখো কি সুন্দর, একটা গাছে কিন্তু দুই কালারে কিন্তু আমার এখানে কাগজ ফুল হয়েছে। মানে এখানে কাগজ ফুল বলবো না, এখানে মোম ফুল বলবো। আমি শুধুমাত্র মোম দিয়ে তৈরি করছি বলে মোম ফুল নাম দিলাম। তোমরাও চাইলে কিন্তু এরকম সুন্দর একটা flowar stick বানিয়ে নিতে পারো, খুব সহজ, খুব সহজেই বানানো যায়। এই দেখো আমি হচ্ছে গিয়ে লেবু পাতার মধ্যেও দিয়ে দিয়েছি, একটা ছোট ছোট লেবু পাতা রেখে দিয়েছিলাম যাতে আরো দেখতে ভালো লাগে, তো তাতেও কিন্তু দারুণ লাগছে। ওহ, আমার তো মনে হয় আমি আর বাড়িতে flowar stick নিয়ে আসবো না, এইভাবেই বাড়িতে flowar stick বানিয়ে নেবো, আরো সুন্দর। এখন তো আমি প্রথমবার বানালাম, সেটা তোমাদের দেখালামও, মানে আমি বাড়িতে একবার ট্রাই করেছিলাম, দেখেছি সুন্দরভাবে কিন্তু এই যে হাতে উঠছে কিনা দেখেছিলাম। মানে এটা তো আমি সোশ্যাল মিডিয়া থেকে শিখেছি, আর সোশ্যাল মিডিয়াতে যখন দেখেছি তখন ভাবলাম যে হ্যাঁ এরকম হতে পারে কি, তবে আমি একটু ট্রাই করি। বাড়িতে যখন ট্রাই করলাম দেখলাম হ্যাঁ সুন্দর হচ্ছে তো। আর তার জন্য কিন্তু আমি আজকে ভিডিওটা শেয়ার করলাম যাতে তোমরাও সহজে বানিয়ে নিতে পারো। আর এই যে শ্যাম্পু জলের কথাটা বলি, শ্যাম্পু জলের মধ্যে হাতটা দিয়ে যখন মোমবাতির মধ্যে মানে গোলানো মোমের মধ্যে হাত দিচ্ছি তখন কিন্তু গরম লাগছে না, তার জন্যই কিন্তু শ্যাম্পু জলটা ব্যবহার করা। তো দেখো আরো চাইলে কিন্তু আরো ফ্লাওয়ার বানানো যায়, সেটা হোয়াইট কালার হোক আর রেড কালার হোক। আর এখানে রেড সম্পূর্ণ লাগছে না, হালকা একটা রেড, সেটাতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। মাত্র মানে কি বলবো, এখানে 10 থেকে 20 টাকা মনে হয় এই ক্লেটা আমি ব্যবহার করেছি। আর তার সাথে সাথে এই যে ফুলটা, পুরোটা তো ফ্রিতে বলতে গেলে। তো এত সুন্দরভাবে যদি flowar stick মানে flowar ভাস সমেত যদি বাড়িতে বানানো যায়, তাহলে আমরা দোকানে গিয়ে হাজার হাজার টাকা খরচ করবো কেন বলো? নিজের হাতে বানিয়ে এইভাবে যদি ঘরে সাজিয়ে রাখি, বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আসে তারা দেখে অবাক হয়ে যাবে যে এত সহজে এত সুন্দরভাবে বাড়িতে এরকম ভাবে flowar stick বানানো যায়। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা।